স্যার, আপনার নাম?
আমার নাম কিয়োশি এস.এস. শর্মা।
আচ্ছা, আজকের প্রোগ্রামটা কাদের নিয়ে যদি একটু বলেন, কোন কোন এজ?
আমাদের প্রোগ্রাম, আজকে প্রোগ্রাম আমাদের fifth All India Open Karate Championship হচ্ছে। এটা দাসনগর আলমোহন স্টেডিয়ামে হচ্ছে। প্রায় রাউন্ড অফ 400 পার্টিসিপেট আছে, যার মধ্যে অনেক স্টেট পার্টিসিপেট করেছে। অনেকটা বলতে গেলে ছটা করেছে।
আচ্ছা, কোন কোন স্টেট?
আছে আসাম আছে, তারপরে ঝাড়খণ্ড আছে, বিহার আছে, সিকিম আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল অলমোস্ট থাকে, আর একটা অন্ধ্রপ্রদেশ আছে।
আচ্ছা, আজকে স্পেশাল গেস্ট কারা কারা এসেছিলেন?
আজকে আমাদের স্পেশাল গেস্ট ছিল স্কোয়াড্রন লিডার অঙ্কিতা দুবে, যিনি রিটায়ার আছে ইন্ডিয়ান এয়ারফোর্সে। উনি এসেছিল আমাদের chief secretary, sorry, chief guest হয়ে এসেছিল। তারপরে আমাদের চিফ গেস্ট হয়ে এসেছিল শ্রী অবধেশ নারায়ণ সিং, যিনি এসএফএ লজিস্টিক পার্কে সিএমডি আছে।
আচ্ছা স্যার, আপনার নাম?
আমার নাম কিয়োশি এস.এস. শর্মা।
আচ্ছা, আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন, আমি সতোকান ক্যারাটে do Japan of ইন্ডিয়ার প্রেসিডেন্ট আছি, আমার চিফ সেক্রেটারি অফ, ফির আবার থেকে কাটবো সব।
আজকের অনুষ্ঠান আমাদের এখানে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে All India Open Karate Championship হচ্ছে। ক্যারাটে মানে আমরা জানি সেলফ ডিফেন্স এবং একটা মার্শাল আর্টসের যে সব থেকে বড় ঘরানা আপনি বলতে পারেন, তারই একটা বিরাট অংশ আপনি এখানে আজকে দেখতে পাবেন, যেখানে অলমোস্ট আপনি বলতে পারেন 700-র উপর বাচ্চারা এখানে পার্টিসিপেট করছে, যার মধ্যে একটা বিরাট সংখ্যক মেয়েরা রয়েছে এবং যারা এখন ক্যারাটেটাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছে। আমি অবশ্যই thank you বলবো সেই সমস্ত গার্জেন্সদের, পেরেন্টসদের, যারা তাদের পড়াশোনার মাঝেও ছেলে মেয়েদেরকে একটা সুযোগ করে দিচ্ছে স্পোর্টসের মধ্যে থাকার, স্পেশালি সেলফ ডিফেন্সের মধ্যেও একটা জিনিসের মধ্যে থাকার জন্য। যদি আমরা স্পোর্টস ক্যারাটের মধ্যে সমস্ত জিনিসটা রাখার চেষ্টা করি, যেখানে সেলফ ডিফেন্সও আছে, প্লাস একটা চ্যাম্পিয়নশিপ খেলছে, সেখানে মেডেলসের একটা ব্যাপার থাকছে, যেখানে ছেলেমেয়েরা ভবিষ্যতে গিয়ে বিভিন্ন আর্মি, নেভি, এয়ারফোর্স বিভিন্ন জায়গায় জয়েন করছে। আমাদের নিজেদের ছেলেমেয়েরা এখন আর্মিতে জব করছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে জব করছে, যেটা আমাদের কাছেও গর্বের। প্লাস তারা সেলফ ডিফেন্সের মাধ্যমে নিজেদেরকেও প্রোটেক্ট করতে পারছে, স্পেশালি মেয়েদের জন্য। আজ আপনি জানেন বিভিন্ন প্রজেক্টস আনছে গভর্নমেন্টের তরফ থেকেও, বিভিন্ন প্রজেক্টস হচ্ছে। রিসেন্টলি আমাদের রানী লক্ষ্মীবাই প্রজেক্ট হচ্ছে, যেখানে আমাদের বিভিন্ন ইনস্ট্রাক্টররা আছে, যারা কোয়ালিফাইড ইনস্ট্রাক্টর, তারা ওখানে গিয়ে পারফর্ম করছে এবং বিভিন্ন স্কুলে গিয়ে তারা ট্রেনিং করাচ্ছে। আমি নিজে প্রজেক্ট শক্তির একজন অন্যতম অংশী হিসেবে কাজ করি এবং তাদের সাথে ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করি। প্রজেক্ট শক্তির মাধ্যমে আমরা বিভিন্ন গ্রামের দিকে যারা ধরুন একেবারেই তাদের কাছে আর্থিকভাবে তারাও যথেষ্ট পিছিয়ে আছে, তাদের মধ্যে আমরা সেলফ ডিফেন্সের ব্যাপারটাকে বড় করে তোলার চেষ্টা করছি, কেন প্রোটেকশন তো সবারই দরকার।
আচ্ছা, আপনার নাম?
আমি শিহান সুবীর বাগচি, President of World Shotokan Karate Academy of India.